হ্যাঁ, বলেন ভাই। ঠিক আছে। জি ভাই, লাইভে আছি। আচ্ছা, আমরা এই পাশের অংশে আছি, এই পাশের অংশে আছি। আমরা এই পাশের অংশে আছি, এই পাশটা নিচ্ছি না, ঠিক আছে? না, না, আপনাদের নিচ্ছি না, এই পাশের অংশটা, এই পাশে। যেমনটি দেখছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কিন্তু বেশ সক্রিয় অবস্থায় রয়েছেন, যাতে কিছুক্ষণ পূর্বেই কিন্তু এখানে ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটেছে এবং শিক্ষার্থী ছাত্র জনতা যারা ছিলেন তাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং টিয়ার গ্যাস থেকে শুরু করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হয়েছে এবং এখনো কিন্তু আমরা সাউন্ড গ্রেনেডের শব্দগুলো পাচ্ছি নানা জায়গাতে এবং বিশেষ করে সায়েন্স ল্যাবের যে দিকটা আছে সেদিকে কিন্তু এখনো একের পর এক সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পাচ্ছি এখান থেকে। পাশাপাশি এই যে ধানমন্ডি 32-এর পাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিপুল উপস্থিতি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, যেখানে সামনে দেখতে পাচ্ছেন বিজিবি সদস্যরা রয়েছে, তার পাশেই কিন্তু র্যাবের সদস্যরা রয়েছে, সাথে আছে পুলিশ এবং বিপুল পরিমাণে আর্মি সদস্যরা। যদি একটু পাশ থেকে দেখানোর চেষ্টা করি, এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে যে সামনে কিন্তু ছাত্র জনতার যারা রয়েছেন তারা কিন্তু এখনো সামনের অংশে রয়েছেন, অর্থাৎ কলাবাগানের যে সড়কটি রয়েছে সেই সড়কের দিকে কিন্তু কিছুটা দেখা যাচ্ছে যে ছাত্র জনতার উপস্থিতি এবং ভিড় রয়েছে। সামনেই কিন্তু র্যাব এবং বিজিবির সদস্যরা রয়েছেন যারা এই অংশটা দিয়ে সামনের দিকে আর তাদেরকে আসতে দিচ্ছেন না, অর্থাৎ এখানে তারা চারপাশ ঘিরে রেখেছেন, এই সড়কের ভেতরে তাদেরকে আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এরকম করে সড়কের প্রতিটি পাশেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা সামনের দিকে কিন্তু কাউকে আসতে দিচ্ছেন না। অর্থাৎ এই সড়কগুলোর আশপাশ যে জায়গাগুলো রয়েছে সেখানে ছাত্র জনতার যারা রয়েছেন তারা জড়ো হয়ে দাঁড়িয়ে আছেন এবং মাঝে মাঝে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। তবে সায়েন্স ল্যাবের যে অংশটা রয়েছে সেখান থেকে আমরা একটু সময় পরপরই কিন্তু সাউন্ড গ্রেনেডের শব্দ পাচ্ছি, সাউন্ড গ্রেনেডের শব্দ ভেসে আসছে এবং কিছুটা ধোঁয়াও দেখা যাচ্ছে সেদিক থেকে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি আবারও আর্মির পক্ষ থেকে কিছুটা বল প্রয়োগ করে সামনের অংশের যারা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
আমরা আবারও দেখতে পাচ্ছি যে ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর।